নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার রিপন সরকার। প্রত্যেক দিনের মতন আজকেও একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকের এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শিশু বাচ্চাদের জিহ্বায় ঘা। এই জিহ্বায় ঘায়ের জন্য আপনারা হোমিওপ্যাথিতে কি ওষুধ ব্যবহার করে সেই শিশু বাচ্চাটিকে ঠিক করতে পারবেন সেই বিষয় নিয়ে আজকের আলোচনা। বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যেন ভালো থাকতে পারেন এবং সুস্থ থাকতে পারেন সেই আশা নিয়েই কিন্তু আমি প্রত্যেক দিন আমার এই ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের রোগ এবং তার লক্ষণ অনুসারে homeopathic ওষুধ নিয়ে আলোচনা করে থাকি। অবশ্যই এই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হচ্ছেন। দেখুন, আপনারা সকলেই জেনে গেছেন, যারা এই ইউটিউবে ভিডিও দেখছেন homeopathic সম্পর্কিত, তারা আপনারা জেনে গেছেন যে homeopathic মেডিসিনগুলো সিলেকশন হয় লক্ষণ ভিত্তিক। লক্ষণ যদি আপনার মিলে যায় তাহলে কিন্তু এই homeopathic ওষুধ 1-2 ফোঁটা খাওয়ার সঙ্গে সঙ্গে আপনার রেজাল্ট হওয়া শুরু হয়ে যাবে। তাই আপনারা প্রত্যেকটি ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন, তাহলে আপনারা ভালোভাবে শিখতে পারবেন, জানতে পারবেন যে homeopathic ওষুধ কিভাবে কাজ করে। দেখুন, অনেকেই আছেন যে এই যে আজকের যে বাচ্চা মানে শিশু বাচ্চাদের জিহ্বার ভিতরে ঘা, এই ঘায়ের জন্য আমি homeopathic ওষুধের নাম আপনাদেরকে জানাবো। অনেকেই আছেন যে এই ভিডিও তো আমার জন্য দরকার নেই, কিন্তু হ্যাঁ, আপনাদেরকে কিন্তু দরকার আছে, কারণ প্রত্যেকের বাড়িতেই বাচ্চা থাকে, সেই বাচ্চাদের কিন্তু এই সমস্যাটা লেগেই থাকে কম বেশি। তো যদি আপনার এই মেডিসিনটি সম্পর্কে আপনি জেনে থাকেন, দেখবেন যদি আপনার বাচ্চার বা আপনার ফ্যামিলির যে কোনো কারো বাচ্চা হয়েছে, তার জিহ্বার ভিতরে ঘা হয়েছে, মায়ের বুকের স্তন টানতে পারে না এবং মায়ের বুকের স্তন পান করতে পারে না, এরকম সমস্যা কিন্তু দেখা যায়। তাহলে আপনার যদি এই মেডিসিন সম্পর্কে জানা থাকে তাহলে অবশ্যই কিন্তু সেই বাচ্চা থেকে এই ওষুধটি দিয়ে আপনি কিন্তু ঠিক করতে পারবেন। দেখা গেল আপনার পরিবারে যদি কারো না হয়, আশেপাশে আপনার গ্রামবাসীর কারো না কারো হয়েই থাকবে। যদি আপনার এই মেডিসিন সম্পর্কে জানা থাকে সেই বাচ্চাকে কিন্তু এই ওষুধটি দিয়ে আপনি ঠিক করতে পারবেন। যদি আপনার গ্রামের লোককে বা আপনার আশেপাশের যে সমস্ত বাড়িগুলো আছে তার মধ্যে একটি বাচ্চাকে আপনি ওষুধ দিয়ে সুস্থ করতে পারেন, দেখবেন আপনার কতটা ভালো লাগবে।
এমন একটি সাবজেক্ট, এই homeopathic সাবজেক্ট কিন্তু খুবই সুন্দর, ইন্টারেস্টিং একটা সাবজেক্ট এবং কঠিনও। এগুলো লক্ষণ ভিত্তিক ওষুধ দিতে হয়। একটি রোগ হওয়ার পরে তার যে ব্যবহারিক চেঞ্জ সেটাকে ধরতে হয়, কারণ সে এক সময় সুস্থ ছিল, ভালো ছিল, তখন কিন্তু হাসতো, খেলতো, দৌড়াতো, এরকম হয়। কিন্তু যখনই একটা disease হয় তখন কিন্তু তার একটা চেঞ্জ চলে আসে। দেখা গেল সে যে খাবারগুলো খাচ্ছে খাচ্ছেই না, চুপচাপ শুয়ে আছে, বা বাচ্চা হলে দেখা গেল কান্নাকাটি করছে, তাকে নিয়ে ঘুরতে হচ্ছে, এইরকম সমস্যা, এইরকম সিমটম আমরা কিন্তু দেখতে পাই। তো চলুন আজকের ভিডিও লম্বা করব না, একদম শর্টে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। যদি শিশু বাচ্চাদের এই জিহ্বায় ঘা হয় এবং মুখে ঘা হয়, তাহলে আপনারা কি ওষুধ দিয়ে সেই বাচ্চাটিকে সুস্থ করে তুলতে পারবেন। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেই যে কোন ধরনের বাচ্চার ক্ষেত্রে আজকের যে ওষুধটি আমি বলতে যাচ্ছি, কোন ধরনের বাচ্চার ক্ষেত্রে এই ওষুধটি খুবই ভালো কাজ করবে, কি কি সিমটম আপনারা সেই বাচ্চার মধ্যে পাবেন। ঠিক আছে, দেখুন, দেখবেন শিশু বাচ্চার যদি জিহ্বাতে ঘা হয়, কি হয়, মায়ের স্তন অর্থাৎ মায়ের বুকের দুধ টানতে পারে না, হ্যাঁ, কান্নাকাটি করে। এই জিহ্বার ঘা আপনারা দেখতে পারবেন যে আমাদের যে ভিতরে আলা জিভটা রয়েছে, বাচ্চাদেরও আলা জিভ রয়েছে, তার উপরের তালুতে সাদা থকথকে, অর্থাৎ যেরকম আপনার দুধের সর পড়ে থাকলে যেরকম হয় সাদা, সেরকম এই জিহ্বাতে প্রোটিন পড়ে থাকে, অর্থাৎ ওই দুধের সরের মতন পড়ে থাকে আস্তরণ। সেখানে একটু লালটে ভাবও চলে আসতে পারে জায়গায় জায়গায়, হ্যাঁ, যার জন্য কিন্তু বাচ্চা বুকের দুধ টানতে পারে না, খেতে পারে না। এই সকল বাচ্চা কেমন প্রকৃতির সেটা আপনাদেরকে জানিয়ে দিই। দেখবেন এই সকল বাচ্চার এই যে আমাদের যে চুল আছে না, সেই সমস্ত বাচ্চার দেখবেন চুলটা মানে কোঁকড়িয়ে যায়। যদি আপনাকে সেই বাচ্চাকে হচ্ছে মেরে মানে বেল মাথা করিয়ে দেন, হ্যাঁ, চুল ছেটে দেন, একদম নেড়ে মাথা করে দেন, দেখবেন আবার যখন চুল হবে তখন আবার কোঁকড়ানো টাইপের হবে। আমরা কিন্তু বাড়ির বাচ্চাকে নিয়ে খেলতে থাকি, ঠিক আছে, দোলাতে থাকি, বিভিন্ন অঙ্গভঙ্গি করি। দেখা গেল যে 2-2.5 বছরের বাচ্চা, তাকে নিয়ে যখন আপনি খেলতে থাকবেন বা মজা করতে থাকবেন, অনেকেই আছেন যে বাচ্চার কোমর ধরে এরকম উপর নিচ করে, করেন না? তো এই উপর নিচ করতে গিয়ে দেখবেন সেই বাচ্চা বড় বড় চোখ করবে আর আপনাকে জড়িয়ে ধরবে আর কান্না করে দিবে।
কেন? কারণ জানেন, নিম্ন গতিতে আতঙ্ক। যে সকল বাচ্চা নিম্ন গতিতে আতঙ্ক হয়, এটা একটা পিকুলারি সিমটম। দেখবেন যে আপনি যখনই উপরে উঠাতে যাচ্ছেন, নিচের দিকে নামাতে যাচ্ছেন, বাচ্চা চিৎকার করে কান্না করছে আর আপনাকে জড়িয়ে ধরছে, ঠিক আছে? কারণ আপনি যখন উপর থেকে নিচের দিকে নামাতে যাচ্ছেন, তখন বাচ্চা ভয়ে জড়সড় হয়ে আপনাকে কুকড়িয়ে মানে মানে হ্যাং করে ধরছে, ঠিক আছে, জড়িয়ে ধরছে। এইরকম লক্ষণ দেখতে পাবেন। আবার দেখতে পাবেন, দেখা গেল বাচ্চাটা ঘুমিয়ে আছে, মা সেই বাচ্চাটাকে শোয়াতে যাচ্ছে, যে ঘুমিয়েছে শোয়াতে যাচ্ছে, যখনই সে কোল থেকে নিচে নামাতে যাচ্ছে, হ্যাঁ, বালিশে মাথা দেওয়াবে বা বিছানায় শোয়াবে, তখনই চিৎকার করে কান্না করে দিচ্ছে। দেখতে পাবেন এরকম। কারণ তার মায়ের কোলে একটু উঁচু জায়গায় ছিল, যখনই নিচুতে নামাচ্ছে তখনই কিন্তু সেই বাচ্চাটা আতঙ্ক হয়ে যাচ্ছে, ভয় পেয়ে যাচ্ছে। আরো কি লক্ষণ পাবেন? দেখা গেল যে আপনার বাচ্চা ঘুমিয়ে আছে, তার পাশে কেউ একটু কথা বলল, তার পাশে কেউ একটু হ্যাঁচি বা কাশি দিল, এই যে সামান্যতম যে শব্দ, আওয়াজ, বা কোনো গাছের পাতা পড়লো চালের উপরে, ঠিক আছে, তো এইরকম সামান্যতম শব্দ সে ভয়ঙ্কর ভাবে আচ্ছা জেগে উঠবে এবং চিৎকার করে কান্না করবে। এটাও একটি কিন্তু সিমটম। আরো সিমটম পাবেন কি সেটা দেখবেন, এই সকল বাচ্চারা মানে প্রস্রাবের আগে কান্না করে দিবে এবং ফোঁটা ফোঁটা প্রস্রাব হতে পারে এবং প্রস্রাবের আগে কান্না করে দিবে, ঠিক আছে। এদের চোখ একদম পিছুটি দিয়ে ভরে থাকে, সকালবেলা একদম চোখ লেগে থাকে, এইরকমও দেখা যায়। তো এইরকম যদি আপনাদের বাড়ির বাচ্চার জিহ্বায় ঘা হয় আর এই সকল সিমটম আপনারা দেখতে পাচ্ছেন সেই বাচ্চার ক্ষেত্রে, এবং চোখটা যতবারই আপনি নেড়ে করে দিচ্ছেন দেখা যাচ্ছে যে কুকড়িয়ে যাচ্ছে, নিম্ন গতিতে আতঙ্ক, শব্দতে ভীতি, সামান্যতম শব্দ হলেই সে জেগে উঠছে, ঠিক আছে, এবং প্রস্রাবের আগে একটু চিৎকার করে কান্না করছে এবং ভয়ে সে জড়সড় হয়ে যাচ্ছে, যখনই কোল থেকে নামাতে যাচ্ছে দেখা যাচ্ছে যে সেই বাচ্চা চিৎকার করে কান্না করছে। তাহলে এইরকম যদি সিমটম থাকে, এইরকম যদি বাচ্চা থাকে, বা এই সকল বাচ্চাকে যে আপনি দোল দিবেন তাতেও সে ভয়ে জড়সড় হয়ে যাবে, দোল খেলতে পারবে না এগুলো বাচ্চা। দোল খেলাতে লাগলেই দেখবেন কান্না করে দিবে। তার সবসময় একটা ভয় থাকে উঁচুর থেকে নিচুতে পড়ে যাবে নাকি। এইরকম যদি আপনারা সিমটম পান আর সেই বাচ্চার যদি জিহ্বায় ঘা থাকে, তাহলে কিন্তু বোরাক্স, হোমিওপ্যাথিতে বোরাক্স এই বোরাক্স ওষুধটি 200 শক্তিতে সেই বাচ্চাকে যদি আপনি খাওয়াতে পারেন সকালে, দুপুরে, রাত্রিতে, কয়েকদিন খাওয়ালেই দেখবেন সেই বাচ্চার জিহ্বার ঘা ঠিক হয়ে গেছে, তার যে ভয়গুলো ছিল সেগুলো ঠিক হয়ে গেছে। তো আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে এসে থাকবে। যদি উপকারে এসে থাকে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার দেখা ভিডিও, আপনার শেখা এই ভিডিওতে বাচ্চার জিহ্বার ঘায়ের জন্য যে আপনি অভিজ্ঞতা লাভ করলেন, এটা যদি আপনি অন্যান্য লোকের কাছে শেয়ার করে দিন, সেই ব্যক্তির যদি বাড়িতে বাচ্চা থাকে আর সেই শিশু বাচ্চা যদি জিহ্বায় ঘা থাকে, সে কিন্তু এই ভিডিও দেখে এই জিহ্বার ঘায়ের জন্য বোরাক্স ওষুধটি খেলেই কিন্তু ঠিক হয়ে যাবে। আর একটি কথা, শেয়ার তো করবেন, লাইক করবেন, পাশাপাশি যদি আমার চ্যানেলে আপনি নতুন এসে থাকেন, এখনো সাবস্ক্রাইব করা নেই, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে ঘন্টা মতো চিহ্নটি রয়েছে সেটা প্রেস করে রাখুন। তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে একটি নোটিফিকেশন মেসেজ আপনার কাছে পৌঁছে যাবে আর এই সর্বপ্রথম আমার এই ভিডিওটি আপনাকে শো করাবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও এখানেই রাখছি। নমস্কার।